আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা বাংলার শাড়িওয়ালাতে। দেখাবো আপনাদেরকে অনলাইন কাঁপানো ভাইরাল রংধনু শাড়ি। বাংলার শাড়িওয়ালা দোকান নাম্বারটা হচ্ছে C3 নূর মেনশন, চতুর্থ তলা। এটা হচ্ছে আপনার পূর্ণিমা শাড়ির পাশেই কিন্তু ওনাদের দোকানটা, ঠিক আছে? ভিউয়ার্স, শাড়িগুলো জাস্ট আপনারা হচ্ছে কালার কন্ট্রাস্টগুলো দেখবেন। প্রত্যেকটা শাড়ির শেষে এইরকম লক করা আছে সুতো দিয়ে। সো শাড়িটা নিয়ে জাস্ট পরে ফেলবেন, কিছুই করা লাগবে না। কত হাত থাকছে শাড়িটা?
12 হাত প্লাস আছে
ওকে, 12 হাত প্লাস থাকবে এই রংধনু ভাইরাল শাড়িগুলো। আমরা সরাসরি পাইকারি দোকান থেকে দেখাচ্ছি। ভিউয়ার্স, এত কালার একসাথে কোনো দোকানে পাবেন না, মার্কেট চ্যালেঞ্জ দামে আজকে এই শাড়িগুলো দেয়া হবে। ভিউয়ার্স, কালার শেডগুলো জাস্ট দেখেন, মাশাআল্লাহ, একদমই কিন্তু ভাইরাল কালেকশন, সরাসরি একদম পাইকারি দোকান থেকে দেখাচ্ছি। ভিউয়ার্স, আপনারা চাইলে কিন্তু হচ্ছে ওনাদের শোরুমে এসেও দেখে নিতে পারবেন, একদম পানির দামে পাচ্ছেন। মাই গড, এইটার শেডটা দেখেন, এত প্রিটি একটা শেড এসেছে ভিউয়ার্স। এইটার সাথে সাদা, প্যারট গ্রিন, ডিপ গ্রিন অথবা এরকম ম্যাজেন্ডা, যে কোনো কালারের ব্লাউজ আপনারা পেয়ার আপ করতে পারবেন। ও আরেকটা কথা হচ্ছে, ভাইয়াদের কাছেই কিন্তু ব্লাউজ পেয়ে যাবেন। এই যে দেখেন, ভাইয়াদের কাছেই কিন্তু ব্লাউজ পেয়ে যাবেন অনেক।
আমাদের কাছে অনেক। আপু সবগুলো কালার মিলিয়ে দিতে পারবো আমরা, সমস্যা নেই।
আচ্ছা, যে কোনো কালার ব্লাউজ দিতে পারবে। এগুলো হচ্ছে আপনার মখমলের মধ্যে ব্লাউজ, হ্যাঁ, মখমলের ব্লাউজ অনেক সফট, দেখেছেন, অনেক সফট কালারের মধ্যে থাকছে। যার যেটা লাগবে নিয়ে নেবেন। ব্লাউজের প্রাইস থাকছে 180 টাকা, কালার মিলিয়ে নিয়ে নেবেন।
180 টাকা করে,
ভিউয়ার্স, এই শাড়িটা সমুদ্র থেকে শুরু করে যে কোনো জায়গায় পরতে পারবেন। আর সমুদ্রে গেলে কিন্তু এই শাড়িটা মিস করবেন না, নিয়ে যাবেন, ভাইয়ার হাত ধরে ছবি তুলবেন। সুন্দর লাগছে না? মনে হচ্ছে একদম সমুদ্রের জন্যই তৈরি এটা। ভিউয়ার্স, শেডগুলো দেখে এত ভালো লাগছে, একদম 12 হাত প্লাস পেয়ে যাবে। আর শেডগুলো দেখলে এত ভালো লাগে, কোনটা রেখে যে কোনটা নিবেন, এত সুন্দর সুন্দর আরো অনেক কালার আছে কিন্তু। তো সুন্দর সুন্দর শাড়িগুলো দেখতে দেখতে কিন্তু প্রাইস বলার কথা ভুলে গেছি। ভাইয়া, প্রাইসটা একটু যদি বলে দেন।
750 টাকা।
ওকে ভিউয়ার্স, এইগুলো মার্কেটে সর্বনিম্ন 1250 টাকায় সেল হয়, 1500 টাকায় সেল হয়, সেখানে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 750 টাকায়, একদম সরাসরি পাইকারি দোকান থেকে দেখাচ্ছি। ও মাই গড, স্কাই এর সাথে কি সুন্দর একটা হোয়াইট এসছে। এটা দেখেন, ব্ল্যাক এবং অ্যাশের সুন্দর একটা শেড, দেখেছেন? ঠিক আছে, এই যে দেখেন কত দারুণ কালার। ঠিক আছে, আমার মনে হয় না একসাথে আপনাদের এত শাড়ির কালার কেউ দেখিয়েছে, বাংলাদেশে কেউ দেখিয়েছে। দেখেন মাইন্ড ব্লোয়িং, প্রত্যেকটা শাড়ি সফট, একদম অরিজিনাল জর্জেটের মধ্যে থাকছে। মাশাআল্লাহ, কালারগুলো দেখেন তো, শেডগুলো কি সুন্দর দেখেছেন। প্রাইস থাকছে মাত্র অবিশ্বাস্য দাম 750 টাকা। ভিউয়ার্স, এত কালার ভ্যারাইটি কিন্তু আপনাদের একসাথে কেউ দেখাতে পারবে না, কোনো শোরুমেই না। এটা দেখেন, এটাও কিন্তু স্কাইয়ের সাথে সুন্দর একটা কালার শেড। প্রত্যেকটা শেড কিন্তু আমরা খুলে খুলে দেখিয়ে দিচ্ছি আপনাদের। যে দেখেন, এত কালার কেউ দেখাতে পারবে না। প্রাইস থাকছে 750। কি সফট একটা কালার, কি আনকমন কালার শেড দেখেন। পার্পেলের সাথে সুন্দর, দুই পাশে পার্পেল, মিডলে হোয়াইট, একেবারে অরিজিনাল একদম সফট জর্জেটের মধ্যে। দেখেন শাড়িটা কত সুন্দর, শেডটা দেখেন। আলিয়া ভাটের এটা না, এটা একদম আলিয়া ভাট পরেছিল এই শেডটা। এটা দেখেন দুপাশে ব্লু, মাঝখানে সুন্দর হোয়াইট। এই যে দেখেন পার্পেলের আরেকটা শেড। এটা দেখেন ইয়েলো মাঝখানে আর দুপাশে পার হচ্ছে আপনার ব্লু কালার। ফার্স্ট প্রত্যেকটা কালার আমরা খুলে দেখিয়েছি, এত সুন্দর হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন 750 টাকায়। বাংলা শাড়িওয়ালা থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।